আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। অনেকদিন পর লাইভে আসলাম। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইভটা যদি ভালো লাগে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন।
অবশ্যই শেয়ার করবেন।
দর্শক বন্ধু, আজকে শুভ অষ্টমী, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আজকে আপনাদের পেয়ারা গাছের সমস্ত রকম পরিচর্যার বিষয় নিয়ে আলোচনা করব। কখন কোন গাছ কি যত্ন করতে হবে সেই সব বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আমি এখন বর্তমান আমার নিজের জমিতে আছি। এই বাগানটা হচ্ছে কাবলি বাগান, কাবলি পেয়ারা। এই কাবলি পেয়ারা 12 মাস হয়। কি কি পরিচর্যা করতে হবে সেসব বিষয় নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন। এই দেখুন আমার গাছে দেখুন কত সুন্দর ফুল। এই দেখুন, আজকে অষ্টমী, মহা অষ্টমীর দিনে ছুটি আছে, এর জন্য আমি বাগান দেখতে আসলাম। সেই সঙ্গে আপনাদের কিছু তথ্য জানানোর জন্য লাইভ আসলাম। অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, কোনো কিছু যদি জানার থাকে সেটা তো অবশ্যই জানবেন। আজকের লাইভটা পেয়ারা চাষের এ থেকে জেড পর্যন্ত আলোচনা করব। লাইভটার সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এইমাত্র আমার দাদা চলে এসেছে।
ও দাদা প্রশ্ন করছে, ওনার গাছে মার্বেল সাইজের ছোট ছোট পেয়ারা অনেক হয়েছে, তার জন্য কী কী স্প্রে করতে হবে। দর্শক বন্ধু, আমার বাগানে যেহেতু মার্বেল সাইজের পেয়ারা আছে, আপনাদের দেখায়। এই দেখুন, এটা হচ্ছে মার্বেল সাইজের, এটা ছোট মার্বেল, একটু বড় মার্বেল। এই অবস্থায় কী কী স্প্রে করতে হবে দর্শক বন্ধু, এই অবস্থায় আপনারা দেখুন, এই অবস্থায় আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। যেহেতু এখন বর্ষার টাইম, যে কোনো একটা ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। অল্প দামের দু একটা নাম বলি। অল্প দামের মধ্যে বেবিস্টন প্রতি লিটার জলে 2 গ্রাম করে দিতে পারেন, ডাইটেন 45 প্রতি লিটার জলে 2 গ্রাম করে দিতে পারেন, বা সাপ পাউডার। সাপ পাউডার এটা অনেক নামে পাওয়া যায়, সিক্সার পাওয়া যায়, কার্বেন পাওয়া যায়, আপনার যে নামে পাবেন এইটা প্রতি লিটার জলে 2 গ্রাম করে যে কোনো তিনটের মধ্যে যে কোনো একটা দেবেন। যদি অতিরিক্ত বৃষ্টি হয়, এর জন্য এই ফাঙ্গিসাইডগুলো তত ভালো কাজ করে না। দেখুন আপনারা কাস্টোরিয়া বা গ্যালিলিও বা নেটিভো, এই তিনটের মধ্যে যে কোনো একটা চয়েস করবেন, দিয়ে দেবেন। যাদের এই যে মার্বেল সাইজের আছে গাছে অনেক চোষক পোকা আছে, এক কথা সাদামাছি, বিলবিলি, রকেট পোকা, থিপস এইগুলো আছে। এর জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপে বা পোফিনিও বা পপেস সব এইসব গ্রুপে যে কোনো একটা কীটনাশক, আপনাদেরকে ব্র্যান্ড নাম বলে দিই, পপেস সুপার, কেরিনা, হামলা, কুরাকটন, হিটলিস। হিটলিসে থাকে ল্যাম্বাসাইট, এইগুলো যে কোনো একটা এই দেবেন, ডোজটা একটু কমিয়ে দেবেন। বেশি ডোজ হয়ে গেলে কী হবে, এই যে মার্বেল সাইজের পেয়ারাটাও ঝরে যেতে পারে। আর সাদা মাছের জন্য আপনারা এসিফেট 75 বা এসিটাম প্রাইমেট 20%, ইমেটাক্লোবিন যে কোনো একটা গ্রুপের সাদা মাছির জন্য স্প্রে করবেন। কিন্তু সাদা মাছিটা নির্মূলভাবে যাবে না, আবার 7 দিন পর আসবে, কিন্তু দিতে হবে। যাদের এই ফুল, এই দেখুন, এই যে ফুল অবস্থায় আপনারা কীটনাশক স্প্রে করবেন না।
কীটনাশক স্প্রে করলে কী হবে, আমাদের চাষের বন্ধু কে বলুন তো? মৌমাছি। কীটনাশক স্প্রে করলে এই মৌমাছি এই ফুলে পরাগণ ঘটাবে না, সেই মৌমাছিটা মারা যাবে। আর যদি পরাগণ যদি না ঘটে, এই ফুলটা থেকে যে পেয়ারাটা আসবে সেই পেয়ারাটা ঝরে যাওয়ার সম্ভাবনা 70%। আর যদি পরাগণ ঘটায় তাহলে সেই ফুলটা ঝরবে না। এটাই আপনাদের মাথায় রাখা দরকার। যে কোনো গাছে যে কোনো ফসল, শুধু পেয়ারা নয়, আপনাদের কুল চাষ যেতে থাকে কুল, তারপর এখন কুলে বলি, এখন কুলে প্রচণ্ড ফুল, এই ফুল অবস্থায় আপনারা কোনো কীটনাশক দেবেন না। ফুল অবস্থায় আপনার কীটনাশক কী দেবেন? এই দেখুন আপনাদের দেখায়, যাদের এই ছোট ছোট পেয়ারা আছে, আমার এই গাছে দেখুন অনেক রকম পেয়ারা আছে, আমি শুধু এই গাছে গোড়াতেই আছি, শুধু একরকম নয়। এ দেখুন ছোট সাইজ, এ দেখুন মার্বেল সাইজ, তারপর এর থেকেও ছোট আছে, এবং পেয়ারা দু একটা, এই দেখুন মোটা সাইজ আছে, কম বেশি আছে। দাদা আর কোনো প্রশ্ন আছে আপনার? থাকলে আবার করতে পারেন। হ্যাঁ, অনেকে ভাবছেন এই অবস্থায় কি সার দেবো। দর্শক বন্ধু, পেয়ারা গাছে সবথেকে ভালো সার হচ্ছে সেটা হচ্ছে এনপিকে। এনপিকে গ্রুপের মধ্যে 10-26-26 এই অনুপাতে যে সারটা আছে এই সারটা খুবই ভালো কাজ করে। বাদ বাকি এনপিকে গ্রুপের সারগুলোও কাজ করে, কাজ করে না তা না, ভালোই কাজ করে। আপনাদের হাতে নাগালে যেটা পাবেন সেটাই দেবেন, অসুবিধা নেই। আমার আজকে বাগানটা সম্পূর্ণ দেখাইতে পারবো না, কয়েকটা পার্ট দেখাবো। এই দেখুন আর একটা দেখাই। এটা সর্বশেষে আমি গাছটা ভাঙিয়েছিলাম, মানে ডালটা ব্যান্ড করছিলাম। আমরা এটাকে বলি মেসেজ করা, অনেকে বলে গাছ ভেঙে দেয়া, অনেকে বলে ডালগোনা বেঁকিয়ে দেওয়া। এই দেখুন যাদের এই অবস্থা আছে, এই যে এই দেখুন যাদের এরকম অবস্থা আছে, আপনারা ভাবছেন কি দেবো এই টাইমে। দর্শক বন্ধু, এই টাইমে স্প্রে করবেন আপনারা দেখুন, এই অবস্থায় আপনারা স্প্রে করবেন বোরন। বোরনের সঙ্গে আপনারা সাফ পাউডার দেবেন, প্রতি লিটার জলে 2 গ্রাম, বোরনও 2 গ্রাম। তার সঙ্গে আপনারা যে কোনো একটা কীটনাশক, কারণ হচ্ছে কীটনাশক কেন দেবেন, এই যে নতুন যে বাঞ্চটা বার হয়েছে, এই বাঞ্চটা পিঁপড়ে আক্রান্ত হতে পারে এবং কালি পড়তে পারে। এর জন্য আপনারা যে কোনো একটা কীটনাশক দিতে পারেন। আবার এই টাইমে আপনারা হরমোন প্রয়োগ করতে পারেন। এই হরমোন দিলে কী হবে, অনেক বাঞ্চ আসবে, সেই বাঞ্চে অনেক ফুল জালে আসবে। বুস্টার 1 বা বুস্টার 2, আপনারা যেটা ভালো লাগবে সেটা দেবেন। আমি কিন্তু হরমোনটা দিই না, কারণ খুব কম দিই। আল্লাহর আশীর্বাদে আমার পেয়ারা খারাপ আসে না, ভালোই আসে। এবছরে তো আপনারা তাকে দেখাচ্ছি, এবছরে আমার কেন অনেকেরই পেয়ারা আসেনি। Thank you দাদা। দাদা, আরও কিছু যদি জানা থাকে আপনি জানতে পারেন। এই দেখুন, হ্যাঁ, এবার আলোচনা করব পেয়ারা গাছে 12 মাস কী করে পেয়ারা আসে, কোন পরিচর্যাটা করতে হবে সেটা দেখায়। সে যে কোনো গাছে, ছাদ বাগান যারা আছে তারাও দেখতে পারেন, এবং যারা মাঠ কৃষক তারাও এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। কি করবেন, এই দেখুন, এই বাঁশটা দেখুন, এই বাঁশটার ঠিক হাতে করে এহা কেটে দেবেন। কেটে দিলে কী হবে, এ দেখুন আপনাদেরকে দেখা, এই দেখুন নতুন বাঞ্চ এসেছে। এই প্রত্যেকটা বাঞ্চে পেয়ারার কুড় বা মুকুল নিয়ে আসবে। কী হল, এই দেখুন, এটা দেখুন, দেখছেন মুকুল আছে। আপনারা এহা কেটে দেবেন। এবার এবছরে অনেকেরই জমিতে জল বেঁধে গেছে, মানে জমে গেছে। ওনারা ভাবছে গাছে কি এই জল অবস্থায় সার দেবো? দর্শক বন্ধু বা আপনাদের জমিতে যদি জল জমে যায়, যারই হোক, আপনারই হোক বা আমারই হোক, একটা মাথায় রাখবেন, জল জমা অবস্থায় আপনারা ভুলেও সার দেবেন না।
সার দিলে কি হয় দেখুন, সার দিলে কি হয়, সারটা তো রাসায়নিক সার, ওই রাসায়নিক সার গাছের শেকড়ে টানবে, সেই শেকড়টা বৃদ্ধি ঘটাবে। আর যে কোনো বৃদ্ধি ঘটাবে তখন একটা লাজক থাকবে, সেই শেকড়টা কী হবে, তেখনই সেই গাছের শেকড় পচে যাবে। পচে গেলে কী হবে, গাছটা মারা যেতে পারে, গাছটা কমজোর তো হবে। এর জন্য আপনারা মাথায় রাখবেন, যে কোনো বাগানে, সে কুল বাগানে হোক বা পেয়ারা বাগানে হোক, আপনাদের জমিতে যেতে জল জমে যায় তাহলে আপনারা কোনো রাসায়নিক সার দেবেন না জল থাকাকালীন। জল জমি থেকে সরে যাবে, সরে যাওয়ার পর আপনারা পারলে সেই জমির গাছের গোড়ার মাটিটা আলগা করে দেবেন। আলগা করে দেওয়ার পর মাটিটা একটু শুকিয়ে যাবে, তখনই আপনারা রাসায়নিক সার দেবেন। আলগা করে দেওয়া কী কী লাভ হবে সেটা আপনাদের বলি। মাটির যে ছত্রাক, সেই ছত্রাকটা নষ্ট হয়ে যাবে এবং মাটির যে অক্সিজেন লেভেল, এই অক্সিজেন লেভেলটা ভালো চলাচল করবে এবং যে শেকড় গোনা একটু দুর্বল হয়ে গেছে সেই শেকড়ে অক্সিজেন লেভেলটা ভালো হবে। এর জন্য গাছটা খুবই দ্রুত সেরে উঠবে। কিন্তু যাদেরই জল জমেছে গাছের গোড়ায়, তাদের গাছের পাতা হলদে হয়ে যাবে, কোনো ভয়ের কারণ নাই। আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আর এই লাইভটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এই অবস্থায় তো আপনাদের জানালাম। আর একটা বলি, অনেকের মনে প্রশ্ন থাকে এটা, এই দেখুন এই সাইজে পেয়ারা আছে, অনেকে ভাবছে পেয়ারাটা মোটা হচ্ছে না কেন, কি দেবো। দর্শক বন্ধু, এই টাইমে আপনাদের পেয়ারাটা কালার করার জন্য এবং মোটা করার জন্য আপনারা যে কোনো একটা মাল্টিভিটামিন দেন, যে কোনো আপনার হাতে নাগালে যে নামে পাবেন সেই নামে যে কোনো একটা দেবেন। এই মাল্টিভিটামিনটা দিলে কী হবে, পেয়ারাটা মোটা হয়ে যাবে। আর কালার করার জন্য আপনাদেরকে যে কোনো একটা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, যে কোনো, যে নামগুলো বললাম, বিমিস্টোন ব্যবহার করতে পারেন। সবথেকে ভালো কাজ কালার করে কাস্টোডিয়া বা এমিস্টার টপ, ইয়ারগান, সাপ পাউডার, সিক্স ইয়ার, অ্যান্ডাকল, এইগুলো দিলে কী হবে, এই পেয়ারাটা খুব মোটাও করবে এবং কালারও করবে। এইগুলো দিতে পারেন এই অবস্থায়। 15 দিন পর পর দেবেন, দেখবেন এই পেয়ারাটা খুবই তাড়াতাড়ি মোটা হয়ে যাবে এবং কালার করবে। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন, আর লাইভটা বেশি বেশি শেয়ার করুন।
অনেকে আমি ভিডিও বানাইনি বলি অনেকে রাগ হয়েছে, দাদা হোক বা ভাই হোক বা কাকা হোক, আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। কারণ হচ্ছে আমি ঠিক মতন টাইম পাচ্ছি না আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আবার তথ্য যখন দিচ্ছি আপনাদের কাছ থেকে আমি ফিডব্যাক পাচ্ছি না, আপনাদের কি প্রয়োজন আছে, কখন কি লাগবে, সেটা আপনারা কোনো দিনই আমাকে প্রশ্ন করেন না। যেমন এই দাদা, আমি লাইভ করার কালীন একটা দাদা এসেছিলো, ওই দাদা উনি বললো মার্বেল সাইজে কী দিতে হয়, কোন স্প্রে, আমি বলে দিলাম। এইরকম আপনারা প্রশ্ন করুন, তবে তো আমি জানবো আপনাদের কোনটা চাহিদা। এই চাহিদা বুঝতে পারিনি বলে আমি ভিডিও বানানো ছেড়ে দিয়েছি এক কথায়। কিন্তু অনেক দাদার একটু অসুবিধা হয়েছে। যেমন একটা নবদ্বীপে একটা দাদা, ওনার যথেষ্ট পেয়ারা হয়, ওই দাদার বাগানে ক্যামেরাও ফিট করেছে। এর আগের দিন আমাকে ফোন করে বললো, দাদা এত কুইন্টাল পেয়ারা হয়েছিল। আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো হোক। আপনাদের কি চাহিদা সেটা তো আমাকে জানাইতে হবে না, না জানাইলে আমি কি করে জানবো? দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর সবাই এনজয় করুন মহা অষ্টমী। আজকের লাইভটা এই পর্যন্ত। লাইভে আসবো আমি প্রত্যেক রবিবারে আপনাদের জন্য লাইভে আসবো, আপনারা আসবেন এই 8টার দিকে, প্রত্যেক রবিবারে সকাল 8টায় লাইভ আসবো। আপনাদের যে যেখানে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন আর সঙ্গে থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।